আমাদের এই মালই চলে যাবে চট্টগ্রাম, আপনার কক্সবাজারের পাশেই। তো আমাদের এক ব্যবসায়ী ভাই, তো উনি এই কাজটি অর্ডার করেছেন। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগত। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু লেজার কাটিং এর খুব সুন্দর এবং খুব রাজকীয় সিঁড়ি railing. আমরা সিঁড়ি railing আপনারা দেখতে পাচ্ছেন আমার দুনো পাশে সিঁড়ি railing. আলহামদুলিল্লাহ দুই তলা পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ এই কাজটি কমপ্লিট করেছি। এই কাজগুলা অনেকেই আর কি এখন বর্তমানে লেজার কাটিং এর মাধ্যমে আপনার বড় বড় গেট, মেন গেট আপনার তৈরি হয়। তো ভাই চাচ্ছিল যে আমার এই সিঁড়িটা লেজার কাটিং এর মাধ্যমে আমি সিঁড়ির railing করবো। আমি বলছি আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। তো ভাই এই ডিজাইনটা দেওয়ার পরে আমরা এই এই ডিজাইন অনুযায়ী ভাই যে ডিজাইন পছন্দ করছে এবং কালার এবং আপনার যে এটা কারুকাজটা, এই কারুকাজটা যেভাবে সে পছন্দ করছে আমরা সেইভাবেই ফুটিয়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ একশো একশোতে একশো ইনশাল্লাহ আমরা কাজটি কমপ্লিট করেছি এবং আমাদের সুদক্ষ কারিগর দ্বারা কাজটি সম্পূর্ণ করেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই মালই চলে যাবে চট্টগ্রাম, আপনার কক্সবাজারের পাশেই। তো আমাদের এক ব্যবসায়ী ভাই, তো উনি এই কাজটি অর্ডার করছে। আমরা আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি আসতেছে ইনশাল্লাহ, কিছুক্ষণ পরে আমরা রওনা দিব। তো এগুলো আমরা কি কি মাল দিয়ে তৈরি করেছি, ফোর মিলি জাহাজের প্লেট এবং এই আপনার গ্যালভানিক বক্স দুই ইঞ্চি। হ্যাঁ, আমরা দুই ইঞ্চি পাইপ, এটা হলো দুই ইঞ্চি পাইপ আর এটাও দুই ইঞ্চি পাইপ এবং গ্যালভানিক বক্স এবং সৌন্দর্য ফোটানোর জন্য আমরা এস এস এ বল বল দিয়েছি। এবং এটা যে দেখতে পাচ্ছেন আপনার ফোর মিলি প্লেট, অনেক মোটা এবং মজবুত এবং আমরা অনেক নিখুঁতভাবে কাজটা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক কাছে থেকে আমরা ভিডিওটা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন। যারা নাকি আর কি টাকা দিয়ে বানাবেন, তো জিনিসটা যদি না ফুটে, না সৌন্দর্য হয় এবং কাজে কথা যদি না মিলে, তাহলে আপনি তো ধোঁকাবাজের সাথে পড়বেন। এই কারণে আমি ভিডিওটা কাছে দেখে আর কি আমি করতেছি। দেখেন আমাদের কাজগুলা কত নিখুঁতভাবে আর কি রংটা, কালার এবং কাজের যে ধরন, এটা আমি আমি দেখাচ্ছি আপনাদের, তো আপনারা বুঝতে পারবেন। তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা যার বাসায় কাজ করি নিজের মনে করে আর কি কাজগুলো করি, অনেক সুন্দর এবং অনেক মজবুত এই কাজগুলো আমরা আলহামদুলিল্লাহ করে থাকি। আর হলো এইগুলা আমরা অনেক এই এগুলা বিদেশে অবশ্য চলে, যারা নাকি বাইরে থাকে তারা বলতে পারবে। এখানে এই আরেকটি গেট আছে, দেখতে পাচ্ছেন আপনার পিছনে আয়নার মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা আয়না না, এটা হলো এস এস এর সিট। আমরা সম্পূর্ণ না মেরুন সিট এস এস এর, এটা চুম্বকে ধরবে না, সে সেই এস এস এর সিট দিয়ে আমরা আলহামদুলিল্লাহ গেটটি তৈরি করছি। এবং আমাদের এই নিচেও আপনি দেখতে পাচ্ছেন যে কাজ চলতেছে ঢালাইয়ের আর কি, এটা হলো সম্পূর্ণটা ঢালাই। এটা আপনার একটা রাজকীয় গেট হচ্ছে, আপনার রাজার বাড়িতে যে গেটগুলো হয় ওই এখন বর্তমানে আমাদের বাংলাদেশের ভাইয়েরাও আর কি ওই ওইভাবে চায় যে এটা আমারও কাজটা ওইভাবে হোক। দেখতে পাচ্ছেন আপনি ঢালাই, এটা সম্পূর্ণ ঢালাই এবং খুব সুন্দর কাজটি চলতেছে, চলমান। তো রং করার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কাজটি অনেক সুন্দর এবং অনেক আপনাদের দেখাবো ইনশাল্লাহ। রং করার শেষে কাজটি পরিপূর্ণ করার পরে তারপর আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা এই এই মালগুলা আলহামদুলিল্লাহ তৈরি করছি। এখন আমরা চলে যাব গাজীপুর কাপাসিয়া। তো যাদের নাকি এরকম লেজার কাটিং এসএস এর গেট, এসএস এর বেলকনি বা এই লেজার কাটিং এর যে কোনো গ্রিল বা railing যাদের প্রয়োজন হয়, আমরা আলহামদুলিল্লাহ সুদক্ষ কারিগর দ্বারা আমরা আলহামদুলিল্লাহ তৈরি করি। তো আমরা আলহামদুলিল্লাহ এগুলো তৈরি করি। তো যাদের নাকি এরকম সিঁড়ি railing, বারান্দা গ্রিল বা ঘরের মেন গেট, বড় বড় মেন গেট, বাউন্ডারি গেট, আমরা আলহামদুলিল্লাহ এসএস এর, এম এস এর, লোহার ঢালাই সব ধরনের কাজ করে থাকি। যাদের নাকি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড। আর আমার এই ওয়ার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার number zero nine two zero eight three double one eight three. জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের নাকি এই এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।